আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্ব নাম্বারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকে ভিডিওতে কিন্তু কিছু খুবই ধামাকা, একদম ধামাকা অফার চলছে, ফ্ল্যাট ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে আমাদের ওয়ার্লপুল নন ফ্রস্ট refrigerator. অনেকে কিন্তু আমাদের ভিডিও দেখে কমেন্ট করছেন, ফ্রিজ নিতে দিয়েছেন, তখন হয়তো ডিসকাউন্ট ছিল এবং ডিসকাউন্ট ছিল না। এখন কিন্তু একটা ধামাকা অফার চলতেছে। অফারটা নিতে কিন্তু খুবই মানে খুবই দ্রুত যোগাযোগ করতে হবে স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে। পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট কখনোই আসে না, যতগুলোই অল্প সেল করছি সবই ডিসকাউন্ট ছাড়া। এখন কিন্তু হঠাৎ করে আজকে দেখলাম যে পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট আপডেট হয়েছে, যে কারণে আমরা কিন্তু আজকে নতুন ভিডিও করতে চলে আসলাম। তো ভিউয়ার্স, পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু আমাদের ওয়ার্লপুলের নন ফ্রস্ট ফ্রিজ নিতে কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে এবং দ্রুত কিন্তু কালেক্ট করতে হবে। তো ভিউয়ার্স, আজকে আমাদের তিনটা মডেলের ফ্রিজ দেখাবে, একটা হচ্ছে ফ্রস্ট ফ্রিজ আর দুইটা হচ্ছে নন ফ্রস্ট। নন ফ্রস্ট দুইটা মডেল দেখাবে, একটা হচ্ছে ইনভার্টার আর একটা হচ্ছে নন ইনভার্টার। এই মডেলের ভিতরে আর আমাদের কিন্তু সাইজ হয় দুইশো পঁয়তাল্লিশ লিটার, দুইশো ছত্রিশ লিটার এবং দুইশো পঁয়ষট্টি লিটার। এই তিনটা মডেলের তিনটা সাইজের হয়। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করবো ভিডিও। কিন্তু ভিডিও শুরু করার আগে আরেকটু অনুরোধ থাকবে, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অসংখ্য ধন্যবাদ। তো শুরু করা যাক আজকে ভিডিও। তো বেশ, প্রথমে কিন্তু আমাদের বিষয়টা যে ওয়ার্লপুলের যে ফ্রিজটা দেখতেছি, এটা কিন্তু Whirlpool American brand U S A, assembly বাংলাদেশে, বাট হচ্ছে আপনার লিডিং চিটিং সবকিছু হচ্ছে আপনার বাইরে থেকে পার্টস, সবই বাইরে থেকে আসে। জানেন যে বাংলাদেশে কোনো পার্টস হয় না। এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, আর আমেরিকান ব্র্যান্ড তো কখনোই অন্য কোনো ব্র্যান্ডের পার্টস ইউজ করবে না। American brand Whirlpool lead by American brand, কিন্তু অ্যাসেম্বলি বাংলাদেশে, বাংলাদেশে অ্যাসেম্বলি হয়, তো কম্প্রেসার, গ্যাস কিট, আদার সবকিছুই বাইরে থেকে আসে। জাস্ট খালি বাংলাদেশে শুধু ফিটিংসটা হয়। তো ওয়ার্লপুলের ভিউয়ার্স, এটা তিনটা মডেল দেখতেছেন, এখানে খুবই সুন্দর সুন্দর মডেল আছে। তো প্রথমে যেটা আছে ওয়ার্লপুল দুইশো নেট ভলিউম আছে দুইশো আটান্ন, গ্রোস ভলিউম দুশো আটান্ন লিটার, নেট ভলিউম আছে দুশো পঁয়তাল্লিশ লিটার। প্রাইস থাকবে মাত্র তিপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা ভিউয়ার্স, তিপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা। আর ভিডিও গুলোকে ধামাকা একটা ডিসকাউন্ট, পনেরো পার্সেন্ট ফ্ল্যাট ডিসকাউন্ট পাবেন। যে আগে যোগাযোগ করবেন, ডিসকাউন্ট থাকতে কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন, ডিসকাউন্ট শেষ হয়ে গেলে কিন্তু পরবর্তী যোগাযোগ করলে আর কাজ হবে না। তিপ্পান্ন হাজার চারশো নব্বই টাকায় কিন্তু দুইশো পঁয়তাল্লিশ লিটার নন ফ্রস্টের ফ্রিজ আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন ভিউয়ার্স। নন ফ্রস্টের দুইশো পঁয়তাল্লিশ লিটার, দুইশো আটান্ন litre net volume, gross volume, net volume দুশো পঁয়তাল্লিশ, উপরে ডিপ থাকবে আর ভিউয়ার্স নিচে হচ্ছে নর্মাল থাকবে। নিচে নর্মাল সব দেন না বেশি, নিচে নর্মাল হচ্ছে আপনার এক দুই তিনটা র্যাক আছে এবং সম্পূর্ণ কিন্তু ইন্টেলি ফ্রিজটা এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিন্তু ওয়াইফাই চিহ্ন দেওয়া আছে, ইন্টেল সেন্সর, নর্মাল এবং ডিপ ফ্রিজ সবই কিন্তু কন্ট্রোল করতে পারবেন। আর উপরে ডিপটা আছে সম্পূর্ণ গ্লাসের এবং সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করা, সম্পূর্ণ ফুড গ্রেড, খাবারের কোনো ব্যাড স্মেল আসবে না ভিউয়ার্স। আর এখানে কিন্তু বাইরে থেকে কিন্তু ফ্লেক্সি কুল অপশন থাকার কারণে বাইরে থেকে কিন্তু আপনি কনভার্টার মোডের মাধ্যমে বাইরে থেকে টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। এবং এখানে দেখেন, এখানে কিন্তু ইন্টেল সেন্সর, ওয়াইফাই চিহ্ন দেওয়া আছে এবং ফ্লেক্সি কুল দেওয়া আছে এবং কনভার্ট মোড দেওয়া আছে। কনভার্ট মোডের মাধ্যমে বাইরে থেকে কিন্তু টেম্পারেচার কন্ট্রোল করতে পারবেন। তার প্রাইস থাকবে মাত্র তিপ্পান্ন হাজার নশো নব্বই টাকা, ফ্ল্যাট একটা পনেরো পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে ইনভার্টার টেকনোলজি। আর পাশে যেটা, এর পাশে যে হ্যান্ডেল যেটা দেখতেছি আমরা ভিউয়ার্স, এটাও দুইশো আটান্ন লিটার গ্রোস ভলিউম আর নেট ভলিউম হচ্ছে দুইশো কত, দুইশো হচ্ছে পঁয়ষট্টি লিটার।
পঁয়তাল্লিশ।
তো দুশো পঁয়ষট্টি লিটার নেট ভলিউম, এটার প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা, উনপঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা, বারো বছর কম্প্রেসার ওয়ারেন্টি, বারো বছর গ্যারান্টি, সারা বাংলাদেশে কিন্তু হোম সার্ভিস। ভিউয়ার্স, এই ফ্রিজগুলোতে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু হোম সার্ভিসের ব্যবস্থা আছে, অর্থাৎ আপনার ফ্রিজ আমাদের এখান থেকে নিচ্ছেন যে আমাদের এখানে আসা লাগবে এমনটা না, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে থাকলে আপনি যে কোনো জায়গাতে কল করলে কিন্তু হোম সার্ভিস পাবেন। তো সম্পূর্ণ ডিপটা থাকবে আপনার এইটি টোয়েন্টি, নর্মাল হচ্ছে বড় থাকে সবসময়, এবং ফ্রোজেন ফুড এবং ফুড প্লাস্টিক, খাবার কোনো ব্যাড স্মেল আসবে না, কোনো বরফ জমবে না, অর্থাৎ আপনার ভিতরে আইস জমার কোনো চান্স নাই, সম্পূর্ণ ঠান্ডা হাওয়ার মাধ্যমে খাবারটাকে সতেজ রাখবে। তো প্রাইস থাকবে মাত্র উনপঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের হচ্ছে ইনভার্টার দুইটা আর হচ্ছে নন ইনভার্টার একটা, আর ওয়ার্লপুলের নন ফ্রস্ট ফ্রিজ। আর ওয়ার্লপুলে অনেকে আমাদের ফ্রস্ট ফ্রিজের একটা চাহিদা আছে, যেটা দুইশো ছত্রিশ litre net volume, gross volume আছে ছত্রিশ লিটার। এটাতে হচ্ছে আপনার এটা চাহিদা কিন্তু খুবই মার্কেটে কিন্তু খুবই চলতেছে এটা চাহিদা। এটা কিন্তু খুবই একটা ভালো সুন্দর একটা ফ্রিজ এবং কালারটা কিন্তু ব্ল্যাক কালার হওয়ার কারণে যে কোনো মানুষের পছন্দ হয়। বারো বছর কিন্তু কম্প্রেসর ওয়ারেন্টি এবং B S T I Bangladesh Standard Testing Institute কর্তৃক অনুমোদিত দুশো ছত্রিশ লিটার এবং এনার্জি রেটিং এর দিক থেকে দেখেন ফাইভ স্টার, মাসে একশো বিশ টাকা বেশি কারেন্ট বিল আসবে না। এত ফিচার নিয়ে ওয়ার্লপুল ফ্রিজ গুলো কিন্তু চলে আসছে। ওয়ার্লপুল আমেরিকান ব্র্যান্ড, বাংলাদেশে না, এটা হচ্ছে আমেরিকান ব্র্যান্ড, বাংলাদেশের অ্যাসেম্বলি। বারো বছর কম্প্রেসর গ্যারান্টি এবং এটাতে কিন্তু ফিফটি ফিফটি জায়গা থাকবে, অর্থাৎ ডিবিও ফিফটি, নর্মালে ফিফটি, কারণ ফ্রস্ট ফ্রিজ গুলোতে সবসময় ফিফটি ফিফটি হয় আর নন ফ্রস্ট গুলো হয় আপনার এইটি টোয়েন্টি। সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক ইউজ করে খাবার কিন্তু বিন্দু মাত্র ব্যাড স্মেল আসবে না। আর এই ফ্রিজটা কিন্তু আমরা প্রচুর পরিমাণে সেল করছি ডিসকাউন্ট ছাড়াই। ওয়ার্লপুলে কখনোই ডিসকাউন্ট ছিল না এবং ডিসকাউন্ট ছাড়াই কিন্তু আমরা হিউজ পরিমাণে সেল করছি, কিন্তু বর্তমানে ফ্ল্যাট একটা ডিসকাউন্ট দিছে, মানে ভাবার বাইরে। এর আগে কিন্তু আমাদের একটা ডিসকাউন্ট ছিল, সেটা হচ্ছে আপনার চার হাজার টাকা ডিসকাউন্ট, তো বর্তমানে হচ্ছে পনেরো পার্সেন্ট, মানে হিউজ একটা ডিসকাউন্ট, প্রায় ছয় হাজার টাকার মতন একটা ডিসকাউন্ট চলে আসছে। তো ভিউয়ার্স, অবশ্যই কিন্তু এত ডিসকাউন্ট দেওয়ার পর কিন্তু অবশ্যই কিন্তু ওই অফারটা কিন্তু লুফে নিতে হবে, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে হবে। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিশ্ব নাম্বার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।